প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো কিভাবে নতুন নিয়মে আপনি tourist visa আবেদন করলে আপনার ভিসা গ্র্যান্টেড হয়ে যাবে, সাথে মেডিকেল ভিসা বা অন্যান্য ভিসা। তো সেই নতুন নিয়ম সম্পর্কে আমি কথা বলবো, আর প্রাসঙ্গিক মেসেজ দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা অনেক সময় দেখি আমাদের দুটি পোর্টাল আছে, ইন্ডিয়ান পোর্টাল আর Bangladesh portal. Indian portal dot I N, Bangladesh portal dot B D. এই ওয়েবসাইটগুলো আপনি কোনটা সিলেক্ট করবেন, কোনটাতে করলে আপনার আবেদন সহ দ্রুত হবে আপনার tourist ভিসা বা যে কোনো ভিসা, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো আপনি যদি খুব তাড়াতাড়ি এবং সঠিক নিয়মে করতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়ান সাইট ব্যবহার করতে হবে, ইন্ডিয়ান ওয়েবসাইট। কারণ হলো আপনি ভিডিও আপনি ভিসা করবেন ইন্ডিয়ান, তো আপনি অবশ্যই বাংলাদেশ থেকে যদি আবেদন করেন সেটা ওর আবেদন হবে, কিন্তু সেটা অন্যান্য স্ট্যাটাস বা অন্যান্য বিষয়ে এটা তেমন কোনো রেসপন্স করবে না। কিন্তু আপনি যদি ডট আইএন ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে আবেদন করেন তাহলে অবশ্যই আপনি এটা গ্র্যান্টেড হবে এবং ভিসাটা দ্রুত হওয়ার সম্ভাবনা থেকে দেয়। আর tourist ভিসা করতে হলে বা কে কে পাবেন সেটা হলো আপনারা যারা ইন্ডিয়াতে দু তিনবার গিয়েছেন বা আট দশবার গিয়েছেন, আপনাদের দু একবার এখানে ভিসা লাগানো আছে, তাদের জন্য এই ট্যুরিস্ট ভিসাগুলো দিয়ে দেয়। সেটা এন্ট্রি এন্ট্রি হিসাবে ভিসাগুলো ওনারা দিয়ে দেয়। কিন্তু যারা নতুন হিসাবে আপনার আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু tourist ভিসা নিষ্ক্রিয় অবস্থায় আছে এখনও। তাই আপনারা যারা tourist ভিসা করতে চান, যারা যাতায়াতের মধ্যে আছেন, তাদের জন্য তেমন কোনো সমস্যা বয়ে আনবে না। আর নতুন করে যারা যাবেন তারা যদি খুবই প্রয়োজন হয় ভ্রমণের, তাহলে আমি একটা বিশেষ অনুরোধ করবো, সেটা হলো আপনারা অবশ্যই কোনো মেডিকেল ভিসার সাথে অ্যাটেন্ডেন্স হিসাবে অ্যাড হতে পারেন, তাহলে কিন্তু আপনার ভ্রমণটা হয়ে যাবে ওই মেডিকেল ভিসার আওতাধীন। কারণ মেডিকেলে অনেকেই কিন্তু ইন্ডিয়া যাচ্ছে, তো তাদের সাথে যদি আপনি সাপোর্টিভ হিসাবে অ্যাটেন্ডেন্স হিসাবে যান তো সেক্ষেত্রে আপনি বেড়াতে পারবেন। কারণ হলো আপনি মেডিকেল ভিসায় যাচ্ছেন দেখে আপনার এক দু মাস তিন মাস ধরে আপনার ওই ক্লিনিক বা হাসপাতাল বসে থাকতে হবে তা কিন্তু নয়, আপনি অবশ্যই কিন্তু ভ্রমণটা সেরে ফেলতে পারেন। আর মেডিকেল ভিসা করতে গেলে আপনার যে যে প্রসেসগুলো করতে হয় সেগুলো কিন্তু আপনার সঠিকভাবে করতে হবে। বা পাসপোর্টের মেয়াদ কিন্তু অবশ্যই ছয় মাস থাকতে হবে মিনিমাম, আর ছয় মাস থাকলে তারপর আমি এটা আবেদন করতে পারবেন। আর প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু সঠিকভাবে আগাতে হবে, কারণ হলো আপনার বর্তমান যে সিস্টেমটা সেটা কিন্তু খুব চেকিং হয়। কারণ আপনি ভিসা করবেন কিন্তু ভিসার প্রসেসিংয়ে আপনি তো উইক আছে, তাহলে সে কিন্তু হবে না, সেটা কিন্তু আপনার সাম্প্রতিক পরিবেশ বা রাজনৈতিক বিষয়টাকে দোষ দিলে হবে না। কারণ হলো ভিসাটা শুরু থেকেই আজ অবধি পর্যন্ত পেপারসগুলো কিন্তু খুব হাই চেকিং হয়, আর এই পেপারসগুলো যদি সঠিক নিয়মে আপনি জমা দিতে পারেন তাহলে আপনি ভিসা খুব একটা সময় লাগবে না। কারণ হলো আপনি ইন্ডিয়াতে মেডিকেল ভিসার মাধ্যমে যদি ইন্ডিয়াতে যান ট্যুর করতে কারো অ্যাটেন্ডেন্স হিসাবে, তাহলে অবশ্যই কোনো ঢাকার কোনো আপনার যিনি মূল মেডিকেল ভিসা নেবেন ঢাকার থেকে ভালো করে আপনি ফাইল আপডেট করতে হবে, সেখানে প্রেসক্রিপশন নিতে হবে ঢাকার কোনো রেজিস্টার্ড রেজিস্টার্ড ডক্টরের, এবং সেটা কিন্তু অবশ্যই বাংলাদেশের পোর্টালে আপডেট করতে হবে। পাশাপাশি বাংলাদেশ থেকে যে সেই প্রেসক্রিপশন বা অ্যাডভাইসের মাধ্যমে ইন্ডিয়ান যে হাসপাতাল বা ইনভাইটেশন নেবেন সেটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক নিয়মে নিতে হবে। এবং কারণ হলো এখান থেকে আপনি আপডেট করলে ওখানে আপনারা যারা যখন ইনভাইটেশন বা অ্যাপয়েন্টমেন্ট দিবেন ওনারা যেন ভারতীয় হাইকমিশনে এটা আপডেট করে দেয়, কারণ ভারতীয় হাই হাইকমিশনে আপডেট করে দিলে এটা খুব দ্রুত আপনার হয়ে যাবে। কারণ হাইকমিশনে যখন আপনার ভিসা প্রসেসিংটা সম্পন্ন করবে তখন কিন্তু অবশ্যই তারা দেখবে যে এটার পেপারসগুলা, এটার প্রসেসিংগুলা, এর প্রসিডিউরগুলা সঠিক আছে কিনা। তো প্রিয় বন্ধুরা, আমি তাই বলবো যে আপনারা যে কোনো কিছুতেই এগুলা প্রসেসিংটা সঠিকভাবে দিবেন। Entry, double entry, student visa, medical visa, tourist visa. আর tourist visa কিন্তু পূর্বে যারা গেছেন তারা অবশ্যই যেতে পারবেন। আর মেডিকেল ভিসা হলো অবশ্যই আপনার মেডিকেল ভিসা দিতে পারবেন, কারণ মেডিকেল ভিসা স্লটগুলো খুব দ্রুত বাড়াচ্ছে। কারণ মেডিকেল ভিসাটা ইন্ডিয়ার স্বার্থ নিহত, এটা তাদের একটা ব্যবসা। এখানে তাদের হোটেল ব্যবসা থেকে শুরু করে খাবার ব্যবসা এবং চিকিৎসা ব্যবসা পুরোটাই তাদের সম্পন্ন হচ্ছে। তাই আপনি যদি এইসব প্রসিডিউর সঠিকভাবে সম্পন্ন করেন তাহলে আপনি মেডিকেল ভিসা দিয়ে দেবেন। আর মেডিকেল ভিসা অ্যাটেন্ডেন্সের মাধ্যমে আপনি অবশ্যই ইন্ডিয়াতে ট্যুর করতে পারবেন।